Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে বৃহস্পতিবার। দেখো আজকে তো ছুটি বাবানের, তার জন্য আজকে দেখো সকালবেলায় আলু কেটে তোমাদের সাথে ভিডিওটা আমি শুরু করলাম। মানে এখন আমি আলু কাটছি আর কি, রান্না হবে হচ্ছে পোস্তর। এমনি আজকে সিম্পল রান্না হবে, তোমরা দেখতে থাকো। কিন্তু এখন হচ্ছে আমি পোস্তর জন্য আলু কাটছি।
আজকে সকাল থেকে তোমাদের সাথে মনে হয় সেরকম কোনো আমি ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ প্রচণ্ড ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত। দেখাই ব্যাক ক্যামেরায়। সকাল থেকে একে নিয়ে পড়েছিলাম, সকালে তো উঠলাম, তারপরে একে পড়াতে বসালাম, পড়ানো টড়ানো করে রান্না করেছি আজকে। দেখো এখানেই দেখিয়ে দিই রান্না। এখানে করেছি ভাত, ডাল, পোস্ত আর ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকে রান্না, আর কিচ্ছু রান্না করব না। আর বাবান এদিকে দেখছো একটা ড্রেস পরে হচ্ছে রেডি হয়েছে, তার কারণ আছে। বাবান যাবে ওর পাপার সাথে ঘুরু ঘুরু করতে, এই জন্য বাবান সকালে স্নান দান করে ড্রেস পরে রেডি, ওদিকে জলের বোতলও রেডি। তাকাও একটু, এখন এক্সাইটমেন্টে খেতে বসেছে। আজকে তো মনে হয় একটা ভাতও থাকবে না, বল বাবান? সব খেয়ে নেবে বাবান।
না, ঘুরতে যাবো না।
কোথায় যাবি বল?
বাবা স্কুলে টিচার্স ডে সেলিব্রেট করতে।
বল।
আমি বাবা স্কুলে একটা
হলো তো, ওটা বলা হয়েছে, পরের লাইনটা বল।
স্পিচ বলবো একটা।
আর তার সাথে খাওয়া দাওয়া?
কি বল? খাওয়া দাওয়া হচ্ছে চিকেন।
চলো খেয়ে নিকো, তাই তো? আজকে জানো তো আমি সকালে এত ব্যস্ত, আমি আজকে ব্রেকফাস্ট করারই টাইম পাইনি। মানে ব্রেকফাস্ট খাবো কি, ব্রেকফাস্ট বানাইনি কিছু, খাওয়া তো দূরের কথা। ওই জন্য একবারে হচ্ছে ভাত করা আছে। আর বাবানকে যেহেতু পড়াচ্ছি, কাল বাদে পরশু দিন থেকে বাবানের পরীক্ষা, আমি জানি না তার কালকের দিনটা তবু আমি ব্লগ দিতে পারবো, জানি না শনিবার থেকে আমি কি ব্লগ তোমাদের দেব। এতটা টেনশনের মধ্যে আছি, শনিবার থেকে এক্সাম শুরু, তো সেই জন্য খুবই খুবই চাপে আছি। যাই হোক, এই জন্য এখন কি ব্রেকফাস্ট করছি, ব্রেকফাস্ট বলা ভুল, আমি একটু পরে আবার মুড়ি খাবো। এখন কি খাচ্ছি দেখাই। ব্রেকফাস্ট খেয়ে খেয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, না খেলে আমার খিদে পেয়ে যাচ্ছে, এই জন্য একটা ডিম সেদ্ধ নিয়ে আসলাম। বাবান কিরে, কাঁ যা রহা হ্যায় তো?
টিচার্স ডে সেলিব্রেশন।
হ্যালো, আপনি ওই ভেতরে ওই মিড ডে মিল ওখানে দিয়ে দেন, ওই ভেতরে চলে যান, স্কুলের ভেতরে চলে যান। হুম হুম।
দুটো চিপস কিনবো, চিপস।
No chips, no chips.
মাম আর আমি খাবো।
মাম যাবেই না, যাবেই না, নেই জায়গা।
মাম যাবে, যাবে, যাবে।
জলের বোতলটা ভরেছিস?
নকশা আদো পড়ে যাবো। বাই বাই, গেটটা লাগিয়ে দাও। হ্যালো, দেখো শুয়ে আছি, কারণ কোনো কাজ নেই। আর আমাদের যে ফটোশ্যুটে যাওয়ার কথা ছিল ওখানে আমি যাচ্ছি না, কারণ আমার শরীরটা না ভালো নেই, ভালো লাগছে না যেতে। সকালবেলায় মেসেজ করে আমি ক্যান্সেল করে দিয়েছি, আমি যাবো না। আবার এদিকে ইচ্ছাও করছে যেতে, ভালো লাগছে না, এই হচ্ছে ব্যাপার। দেখা যাক, শুয়ে থাকি। তারপরে দেখো বিছানা এখনো ঝাড়া ঝুড়া কিচ্ছু করিনি, কিচ্ছু না। বিছানা ঝাড়বো, তারপর রান্নাঘর গিয়ে গ্যাস মুছবো। কালকে মাংস একটু বেঁচে গেছে, মাংসটা দিয়ে আমি খেয়ে নেবো, কি মজা। মাংসটা গরম করব, এইসবই কাজ আছে, সেরকম আর কোনো কাজ নেই। চলো এখন একটু রেস্ট করি, আবার যখন ঝাড়পোছ শুরু করবো, উঠবো, কাজ করবো, তখন আবার আসবো। দেখ
সবাইকে শুভ দুপুর। বাচ্চা এখন 1:20 বা 15 হবে, হ্যাঁ 1:20। তো স্নান টান তো হয়ে গেছে আজকে, তো একদম আর্লি মর্নিং স্নান টান সব হয়ে গেছে, বৃহস্পতিবার। তো এখন আমি রান্না করে এসেছি, কি জন্য? মাংসটা গরম করব, ভাত খাবো। এবার এত তাড়াতাড়ি ভাত কেন খাবো? তার কারণ হচ্ছে, বলেছিলাম না আমাদের একটা শ্যুট আছে আজকে, ফটোশ্যুট। তো শরীরটা না ভালো লাগছিল না, যাবো নাই ভেবেছিলাম, কারণ ওখানে আমাদের দশমীর লুক টুক ক্রিয়েট ছিল। আর না মানে সকাল থেকে একদম ভালো লাগছে না, শুয়েই ছিলাম দিয়ে, কারণ আজকে তো সেরকম কাজ বাজ কিচ্ছু করিনি, যার জন্য তোমাদের সাথে কিছু শেয়ারও করিনি। শরীরটা একদম ভালো লাগছে না। তারপরে দেখলাম ওই গ্রুপে আবার মেসেজ করলো যে শাড়ি না পরে কুর্তি চুড়িদার পরেও নাকি আসা যাবে। এবার দেখো যতই নিজের শরীর খারাপ থাকুক, এই যে আমরা যে মজাটা করি, আনন্দটা করি, এটা কি আর করতে পারবো? সেই জন্য ভাবলাম তাহলে যাই। 2টো থেকে শ্যুটের টাইম দেওয়া আছে, বাচ্চা 1:20, খেতে বসবো এখন আমি। খেতে বসে টসে খেয়ে নেবো, তারপরে কি পরবো এখন তখন বার করবো, তোমাদেরকেও দেখাবো, আমি নিজেও দেখবো কি পরবো। এখন আমি সিলেক্ট করিনি কি পরবো, ভাবছি তাই কি পরবো ভাবছি, কিন্তু সিলেক্ট করিনি এখনো। চলো, বাঁ হাতে ক্যামেরা ধরে আছি, আমার হাতটা ধরে গেল। আপাতত তখন এই মাংস গরম করছি আমি, বুঝলে? মাংসটা গরম করে নিই, তারপর আবার আসছি, দাঁড়াও। এই দেখো মাংস ভাত, আর এখানে এই যে একটুখানি ডাল আছে, এই ডালটা দিয়ে খেয়ে নেবো। চলো।
চলছে চলছে, রেডি চলছে এখন। এখন আয়রন হচ্ছে চুল আমার। চুলের যে ছিঁড়ি, এই চুল যদি খুলে যায় জনসমাজে দেখানোর মতো নয় চুল খুলে গেলে। এই জন্য চুলকে বসে বসে আমি আয়রন মারছি চুলের উপরে। ভাবছি এবছর কালার করবো নাকি করবো না, এটাই ভাবছি। কি অবস্থা হয়েছে আমার চুল, হয়েছে স্ট্রেট মোটামুটি ঠিক আছে, কত একটা এসছে মনে হচ্ছে। চলো এবার আঁচড়াই, তারপর বুঝতে পারবো। আর চুল ওঠাও, দেখো এটা আমাকে কেমন লাগছে। আজ থেকে 11 বছর আগেকার এই গাউনটা আমার, জানো? হয়ে যাচ্ছে না মানলে চুলের যা ছিঁড়ি দেখানোর মতো না। কত চুল যে উঠলো, কত চুল যে উঠলো গো। আয়রন করতে গিয়ে আরো চুল উঠলো আমার। দেখো তো কেমন লাগছে আমার চুলটা, ভালো লাগছে? স্ট্রেট করলে কি ভালো লাগবে আমাকে বলো তো? আমাকে কমেন্ট করে জানিও তো, তাহলে ভাবনা চিন্তা করে দেখবো। আমাকে অবশ্যই বলবে কিন্তু, হ্যাঁ কমেন্টে, তাহলে আমি চিন্তা ভাবনা সমস্ত কিছু করে করে দেখবো যে করবো কি করবো। আসলে করে তো লাভ নেই না, এবছর করবো সামনের বছর জায়গা তাই, ওই জন্য করে কোনো লাভ নেই। চলো মুখটা একটু ঘষে পরে।
চলো ফাইনালি রেডি হয়ে এই যে আমার গাউনটা, তোমরা দেখতেই পাচ্ছ না বলো। চলো রেডি হয়ে গেছি। চুলটা না মানে স্ট্রেট করে না ল্যাপা ল্যাপা হয়ে গেছে মনে হচ্ছে, এটা তাও ঠিক আছে। চলো ফাইনালি ফাইনালি বেরোই। এই দেখো মা দুর্গা সব রেডি, এইদিকে এক দুর্গা ওইদিকে এক দুর্গা, এ ও সানগ্লাস। এই যে মা দুর্গারা সব বসে আছে এখন শুটিং করবে বলে। এই এক মা দুর্গা, ওই এক দুর্গা, কত যে দুর্গা। হ্যাঁ বেনারসি।
আমি বেনারসি শাড়ি পরবো, আমার সব
কে ডায়লগ দিচ্ছিল রে? কে ডায়লগ দিচ্ছিল?
দিদিমণি।
কে ওর পিঠটা দেখ, পিঠটা।
ডায়লগ দিচ্ছিল হচ্ছে কি বেঁধে
কোনো রকম করে পরে নিছি,
কি বললো রে ওরা রে? ও মা আবার ইয়ে নিয়ে আসছে, কি বলে, না না গাছ কৌটো এনেছে মা, কি সুন্দর করে এনে সাজিয়ে।
ফুল বেলপাতা কাজ করে আমারটা তোল,
আমি ভিডিও করছি, দেখি তোরটা। হ্যাঁ এটাও ভালো হয়েছে।
আমার প্রসাদের কিন্তু আগেই লাল। আমারটা
হলো না, আবার কাঠটা পড়ে যাবে। না বাবা, দশমীর আবার ইয়ে প্রসাদ নিয়ে আসছে বাবা।
আরে তোল, পেয়ারা সন্দেশ, পেয়ারা সন্দেশ। ক্যামেরা তোরা একা একা ফটোশুট করে যাচ্ছিস, এতবার পেয়ারা সন্দেশ।
ফটো না ভিডিও করছি আমি, ভিডিও আমি ব্লগ বানাচ্ছি না আমি। থুতু দেওয়া, আবার থুতু দেওয়া পেয়ারা সন্দেশ,
তুই না মাছ আর হচ্ছে ইয়ে খেয়ে আসছিস, আমরা খাই।
পুঁইশাক।
আয় আমাকে দে আগে, আমাকে দে একটা। শালা আমাকে কেউ দিল না। এই এই দেখ, আমি সবাইকে দিয়ে দিয়ে এইটুকু পাচ্ছি। এই আমাকে কুয়া কুয়া পরে ঘাম বেরোলো তাই
ওই দেখ একটা শুট করতে কতগুলো ছবি উঠছে আর কতক্ষণ এই ওইটা একটা শুট করতে কতক্ষণ লাগছে দেখ।
মিটার নাকি তো কি লোক। ও বাবা
এটা ওরা গল্প করে। জিগরি আসছে আমার জিগরি।
আর বলিস না রে, বাচ্চা নিয়ে কোথায় থাকবো রে।
তুই আবার ওকে নিয়ে আবার চলে এলি?
ও
চপ।
ও অনামিকা দি কখন থেকে ওরে তোর তো গলে পড়ে গেল সব মেকআপ, দুটো থেকে সাজছিস কেন?
এখনো আমাদের এগুলা শুট চলছে, এখনো শেষ হয়নি। আর একটু এনার্জি নাই, বিন্দু মাত্র এনার্জি নাই আর।
আমার ছেলেকে তোল, আমার ছেলেকে খাইছে।
কি জ্বালা কি জ্বালা। তুমি কি খাচ্ছ? হাই করে দাও তো একবার, হাই করে দাও তো। হাই ভালো করে বলো, বলো হাই। বলো তোমরা কি করছো, বলো তুমি কি খাচ্ছ? চিপস খাচ্ছ? চিপস খাও।
ও হ্যাঁ হ্যাঁ,
কি জ্বালা কি জ্বালা কি জ্বালা। ওই আমাকে একবার দেখা রে, আমার লুকটা একবার দেখা রে, বদনটা একবার দেখা আমার। চওড়া করে, চওড়া করে।
চওড়া করে নাও,
সব শুট শেষ হয়ে গেছে, শুট শেষ হয়ে গেছে।
ট করে উঠে দিয়েছে চুল একদম।
যে গরম আর পারছি না গরমে।
সত্যি রে খুব গরম। চলো
আবার কি বলে তোমাদের, তোরা 10 মিনিট পর দিয়ে চল না, আর ভালো লাগছে না। তোরা কর, বাড়ি পালাই, ঠিক আছে? তোরা কর, আমি বাড়ি পালাই।
সব এতগুলা ছাদে উঠবে না, এই এখানে হবে না।
একে একেই পড়তে পারো না।
এখন চলছে 10, না ওখানে যেতে নেই বাবা, ওখানে যেও না, ওখানে যেতে নেই। এখানে এখন চলছে দশমীর লুক। উফ, এই জাস্ট বাড়ি আসলাম, বিধ্বস্ত লাগছে, বিধ্বস্ত। সেই দুপুর থেকে সাজছি, ড্রেস পরেছি, আর ভাল লাগছে না। এই যা মোটা ওটা, যা গরম পড়ছিল, বাপরে বাপরে, প্রচণ্ড গরম। যাই হোক, এই বাড়ি আসলাম, চলো একটু রেস্ট করি। রেস্ট কি করবো, বাবানকে এই দেখো এ করে বসেছি, বাবানকে পড়াবো। আর আমাদের আর ছুটি, এই কিসমাতে ছুটি লেখা নাই। এখন এই যে পড়াবো, পড়িয়ে আবার মনে হয় একটু ট্রেন্ডসে যাব, মানে কথা আছে আর কি, দেখা যাক এখন যায় কি যায় না, সেটা পরের ব্যাপার। যাই হোক চলো এখন হচ্ছে বাবানকে একটু পড়িয়ে নিই, তারপর আবার পরে দেখা করছি। হ্যাঁ খুব টায়ার্ড। দেখো আবার রেডি হয়েছি, আবার যাচ্ছি। কোথায় যাচ্ছি? যাবো বললাম যে ট্রেন্ডসে যাবো একটুখানি। এই যে বাবান হচ্ছে ঘুমিয়ে গেছিলো, হ্যাঁ কি বলবো, এটা ঘুম থেকে উঠলো। চলো আমার জিগরি যাবে, জিগরির সাথে যাবো, বাবানের জিগরি যাবে, আবার আমার জিগরি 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 এই যে আমার জিগরি, ওই বাবান, বাবানের জিগরি দিদি, হাই
হ্যাঁ, জিগরি দিদি, জিগরি।
জিগরি জিগরি দিদি
কটিচা। আগে জিগরি বান্ধবী ছিল, বাবানের এখন দিদি হয়ে গেছে, জিগরি দিদি হয়ে গেছে এখন।
একদম।
চলো আমরা এখন যাই, তারপর আবার ওখানে গিয়ে আবার ভিডিও শেয়ার করব। এই যে আমরা ট্রেন্ডসে চলে এসেছি, চলো জিগরি, এই চল চলো। এই ভিডিও অ্যালাউ আছে তো এখানে আবার?
এই যে নিচে এত সুন্দর এদের এটা।
চল ওইদিকে। স্টাইল বাজার, ট্রেন্ডস ঘুরে আমরা স্টাইল বাজার। তুমি যাচ্ছ দিদির হাত ধরে যাচ্ছ?
বাবা হারিয়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ বাবান হাত ধরিস,
ট্রেন্ডের থেকে ভালো।
বললাম তো। কালেকশন কত রকমের দেখ, ওখানে তো অপশনই নাই, নামেই ট্রেন্ডসটা খুলেছে।
তবে এগুলো কি বলতো ট্রেন সুন্দর, সুন্দর দেখ দাম
এটা ভালো লাগছে, কালারটা সুন্দর লাগছে, আনকমন কালার এটা। শোন 400 টাকা
এল সাইজ এর বাইরে
নেই
আমি
তো হয়েছে রিচা,
ঠান্ডাটা হাওয়াটা লাগছে তো,
ইয়েগুলো ভালো আছে।
রেখে দে না বাবু।
চলো খাওয়া দাওয়া করে এই আসলাম, এখন বাজছে 9টা 20 মতো। বাবানকে এই যে ঘরে বসলাম, বাবানকে হচ্ছে পড়াবো একটুখানি, যেহেতু সন্ধ্যাবেলা ঘুমিয়ে ঘুমিয়ে গেল, পড়েনি, তাই জন্য ভাবছি বাবানকে একটু পড়িয়ে নিই, তারপরে হচ্ছে শুতে যাবো। ভাল লাগছে না, প্রচণ্ড টায়ার্ড। চলো পড়াই, তারপর আবার পরে আসছি।
এখন দেখি সবাই করছে, ফুল আছে গোলপাড়া, তার বাইরে বাইরে বর্ডারে ফুল থেকে ওই মাঝখান থেকে উঠিয়ে এরকম করে ফুল দেয়। হ্যাঁ,
যাই হোক চল শোনো যেটা বলছি আমি, এখন বাজছে 10টা মতো। চলো বাবানের পড়া হেব্বি পড়া হলো, মানে কোনো তুলনা নাই, অতুলনীয় পড়া। যাই হোক পড়া ধরা হলো, এখন যাবো ও ঘরে, বিছানাটা ঠিক করবো, শোবো, আর আমার শরীর পাচ্ছে না, ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা।
নতুন ব্যাগের সাথে।
আজকের মতো tata, bye bye, good night.